রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তরচর মানব কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ঈদুল আজহার ঈদ সামগ্রী আজকে হচ্ছে আমরা বিতরণ করতে যাচ্ছি। এই সংগঠনটা নবীন এবং প্রবীণ, সেক্ষেত্রে এই চরক্রিয়াবাসীর যাতে অবহেলিত মানুষ যাতে আপনাদের অবহেলিত না থাকতে পারে এবং যে আমাদের অসুস্থ বা দুস্থ মানুষ যারা অসহায় আছে তারা যেন তারা এই সুন্দর মতো ঈদ এবং ঈদ উপহার যেন পেতে পারে বা ঈদের যে আনন্দ তারা যেন একজন ভালো মানুষের মতো উপভোগ করতে পারে, সেই উপলক্ষে উত্তরচর মানব কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের সকল সদস্যবৃন্দ তাদের অর্থ এবং পরিশ্রম সহ তাদের মেধাশ্রম দিয়ে আজকে আমরা আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করতে যাচ্ছি। তো আপনারা আমাদের সাথেই থাকুন। প্রত্যেকটা আপনার জায়গা থেকে যাতে সব ধরনের মানে বঞ্চিত মানুষের জন্য সব ধরনের যাতে আপনার ইয়া থাকে, একদিন ঈদের যে সামগ্রী সেটার জন্য আমরা চেষ্টা করতেছি। আমাদের সাথে যুক্ত আছে আমাদের এলাকার মুরব্বী এবং যারা পরিশ্রমী এবং মেধাবী, আসলে যারা ভালো মনের মানুষ তারাই এই জায়গায় আজকে উপস্থিত আছে। এছাড়াও আমাদের এই কল্যাণ তহবিলের জন্য অনেকেই বিদেশ এবং দেশের বাইরে থেকে অনেক অনেক পরিশ্রম করছে, আমাদের ফিনান্সিয়াল ভাবে আমাদেরকে অনেক সাপোর্ট করেছে, সেজন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সংগঠন এখন পর্যন্ত তৈরি হয় নাই, তো যেটা আমাদের বর্তমান সময়ে যারা উদ্যোগ নিয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো ধরনের উদ্যোগ নিয়েছে। তো আমার যারা ব্যক্তিবর্গ আছে তাদের কাছে ছোট্ট অনুরোধ থাকবে, আমাদের প্রতি একটু সহানুভূতি থাকবে এবং আমাদের যে সংগঠন, যেহেতু এটা আমরা একবারে শিশু নবজাতক, এবং আপনারা আমাদেরকে পরামর্শ দিবেন এবং কিভাবে সংগঠনকে আমরা ধীরগতি এবং ভবিষ্যৎ প্রয়োজনে আমরা ভালো একটা জায়গা যেন নিয়ে যেতে পারি, সেই পরামর্শ আপনারা আমাদেরকে দিবেন।
জনগণেরও অনেক উপকার হবে আশা করি। তবে এজন্যই আমি উপস্থিত হয়েছি, সমর্থনও করি এবং এলাকাবাসী, দেশবাসী সবাইই আমি মনে করি এটার সাথে জড়িত হওয়া দরকার। সার্বিক সহযোগিতা বা যুক্তি পরামর্শ আমার কাছে খুব ভালো লাগছে।
কেমন লাগছে আপনার কাছে? আপনার কাছে কেমন এই যে আপনার